নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। Sonaofficial 410 আর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আমি বর্ণালী, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে অনুরোধ রইল ব্লগটি দেখে একটা সুন্দর কমেন্ট করে যাওয়ার, কেমন লাগলো সেটা জানানোর জন্য। এখন বাজে ওই 8টা। আজকে সকাল সকাল ঘুম ভেঙেছে। আজকে মিষ্টিকে রেখে যাব আমি একটু বাড়ির বাইরে। বেশ ঘন্টা দুয়েক তিনেকের কাজ আছে। জানি না মিষ্টি ওর ঠাম্মির কাছে থাকবে কি না, তবে আমাকে যেতে হবে। এই কাজটি বেশ কিছুদিন ধরে পড়ে রয়েছে। আজ করি কাল করি করে ওর বাবা করতেই পারছে না। আসলে ওর বাবার বেশ কাজের চাপ বেড়ে গেছে, খাওয়া দাওয়ার টাইমটুকু পর্যন্ত পাচ্ছে না। আমার না বেশ গলাটার একটু সমস্যা হচ্ছে মাঝে সাঝে, কেন কি জানি এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে মনে হয় তার জন্য। যাই হোক, এদিকে বিছানাপত্র গোছানো আমার কমপ্লিট। মিষ্টি ওঠার পর বিছানাটায় হাত দিলাম, আর তার আগে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি। আজকে ওর বাবা গেছে কলকাতাতে। কলকাতায় যাবে যাবে করছিল, দুদিন আগেও গেছিল, তবে কিছু মাল পায়নি দেখে আজকে আবার যেতে হচ্ছে। আজকে যে কাজটা আমি করতে যাব সেটা ওর বাবারই করার কথা ছিল, কিন্তু ওর বাবার অত্যাধিক কাজের চাপের জন্য ওর বাবার কিছুতেই সময় পেয়ে উঠছে না। তো যাই হোক, সেই ভাবলাম আমি করে ফেলি, কারণ লেট হয়ে গেলে যদি কোনো রকমভাবে সমস্যা হয়ে যায়, ওর জন্য সেই কাজটা আমি করে ফেলি। তো যাই হোক, এখন আমি সমস্ত কাজগুলো গুছিয়ে গাছিয়ে মিষ্টিকে তেল মাখাবো, তেল মাখিয়ে স্নান করব। আজকে ওর বাবা এই 8:30টার সময় বেরিয়েছে। 8:30টার সময় বেরোলেও ওর বাবা ট্রেন ধরবে প্রায় 11টা 11:30। হ্যাঁ, কেননা 3-4 জায়গায় যে কাজটা চলছে সেখানে ওকে ভিজিট করতে হবে। সেই সমস্ত জায়গায় ভিজিট করে তারপরে যাবে ও ট্রেন ধরে কলকাতায়। এখন বাজে সকাল 11:30। এখন মিষ্টিকে তেল মাখিয়ে স্নান করাবো। ওকে আমি প্রায় 10টা থেকে চেষ্টা করি 12টার মধ্যে স্নান করানোর, কেননা এক এক দিন এক এক রকমভাবে ঘুম থেকে উঠি বলে একটা নির্দিষ্ট টাইম এখনও আমি সেট করতে পারিনি, সেটা আমারই গাফিলতি। তো যাই হোক, আজকে ওকে 11:30টার সময় তেল মাখাচ্ছি, 11:45টার মধ্যে স্নানটা সারা হয়ে যাবে। এখন ওকে স্নান টান করিয়ে, ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে আমি ফ্রেশ হয়ে যাব, স্নান টান করে রেডি হয়ে একটু পৌরসভার কাজটা না সারলেই নয়। আর মা বেশ কিছুদিনের জন্য যাবে ট্যুরে। আসলে এখান থেকে বাস ছাড়ছে বৃন্দাবন, গয়া, কাশী, আরও হরিদ্বার, কত নানান জায়গায়। তা সেখানেই মাকে পাঠানো হবে। মা ঘুরতে যাবে, এই থাকবে না প্রায় 16-17 দিন ধরুন। তখন আমাকে মিষ্টিকে একা নিয়েই সব কিছু সামলাতে হবে।
তো যাই হোক, মা যেহেতু বাড়িতে থাকবে না, তাই বাইরের কাজটা আগে আমাকে শেষ করতে হবে। আর মিষ্টির এই জন্ম সার্টিফিকেটটা বার করার জন্য অনেক দিন সময় লেগে গেল। আসলে যখন আমি হাসপাতাল থেকে ছুটি নিয়েছিলাম, সেদিন আমার ছুটিটা হয়েছিল বেশ সকাল সকাল। সেদিনকে ওখানে কিছু জমা দেওয়াও হয়নি, ফর্ম নেওয়াও হয়নি। পরে একদিন ওর বাবাকে পাঠানো মাত্রই ওর বাবা আবার একটা ডকুমেন্টস ভুলে গেছিলো। ওই যে বললাম কাজের তাড়না, ওর বাবা আর পরে যেয়ে উঠতে পারেনি। তা দেখলাম গুনে গুনে মাস তিনেক হয়ে গেল, এই জিনিসটা ফেলে রাখার উচিত হবে না। তার জন্যই আজকে যাব আমি সেই কাজটা সারতে। শুনছি নাকি আবার লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মগুলোও দেবে, যদি সম্ভব হয় সেই ফর্মগুলোও নিয়ে আসবো। আসলে এবছর আমি লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লিকেশান করতে পারবো। তো যাই হোক, মিষ্টির এদিকে তেল মাখানো কমপ্লিট। এবার ওকে স্নান করাতে নিয়ে যেতে হবে। স্নান টান করিয়ে ওকে একটু রেডি করিয়ে ঘুম পাড়িয়ে দেবো চট করে। মিষ্টিকে ঘুম পাড়িয়ে নিচে নিয়ে গেছি। এখন বাজে 12টা 20, আর এখন খাচ্ছি আমি সকালের খাবার। এই যে আজকে মা বেগুন ভেজেছে, করেছে ছিম দিয়ে বেগুন দিয়ে আর টমেটো দিয়ে এই তরকারিটা। কি ভালোই লাগছে খেতে। আমি আবার খেয়ে একটু দেখলাম আগে যে তরকারিটা কি করেছে, তবে বেশ ভালো হয়েছে খেতে। আর আলুও ভেজেছে, ডাল করেছে, ভোলা মাছের তরকারি, মায়ের রান্না বান্না সমস্ত কিছুটি কমপ্লিট। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে ধরুন ওই 1টা, এখন 1টা বাজে, এখন আমি বেরোলাম। মিষ্টি ঘুমিয়েছে ওই ধরুন 12টা নাগাদ। মিষ্টি 12টার সময় ঘুমিয়েছে, 1 ঘন্টা লেট করে আমি বেরোলাম। ওর ঘুমে যত সম্ভব প্রায় 2 ঘন্টাও ঘুমাবে। আর এই যে নবদ্বীপ পৌরসভায় এখানে চলে এসেছি, এখন গিয়ে যাব ভেতরে কাজ সারতে। চলুন কাজটা সেরে তারপরে বেরোবো। বেরিয়ে একেবারে টোটো ধরে বাড়ির দিকে রওনা দেব। আসলে না, আজকে যে কাজের উদ্দেশ্যে এসেছিলাম সেই কাজটা আর হলো না। সেখান থেকে আমাকে বলা হলো আমার হাসপাতালে যেখান থেকে ফর্ম দিয়েছে সেখানেই জমা দিতে। আর আমার মিষ্টি দেখুন হাত খাচ্ছে, ওর ঘুম টুম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওর একটু খিদে পেয়েছে তাই হাত খাচ্ছে। নতুন হাত খাওয়া শিখেছে, হাত খাওয়া ওর কিছুতেই বন্ধ যায় না। আমি ফ্রেশ হয়ে মিষ্টিকে নেব। আর এই যে আজকে আমাদের বাড়ির বড় মেয়ের জন্মদিন, 5 রকমের ভাজা, মাছ ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ইলিশ মাছ, মাংস, চাটনি আর ওই চিপস, কুরকুরে, লজেন্স। আর যেহেতু আমাদের ওষুধ পায়েসটা নেই, তো সবাই আশা করব সবাই ওকে আশীর্বাদ করবেন যাতে ওর জন্মদিনের দিনটা খুব ভালো যায় আর ও যেন সারা জীবন খুব ভালো থাকে আর মানুষের মতো মানুষ হতে পারে। তবে ওরা খাওয়া দাওয়া করুক, আমার খাওয়া দাওয়া আগেই কমপ্লিট হয়ে গেছে। মা বাড়িতে নেই, মা আবার বেরিয়েছে অর্পিতার সঙ্গে। আমার মিষ্টি ঘুমিয়ে পড়েছে, এখন মিষ্টিকে নিয়ে আমিও ঘুমাবো। আজকে খাওয়া দাওয়া করেছি ভোলা মাছ, আর করেছি যে একটা তরকারি বললাম ছিম দিয়ে বেগুন দিয়ে, আর হচ্ছে গিয়ে বেগুন ভাজা, মুসুরির ডাল, আলু চিপস, আর মেয়ে বদ্দি যেহেতু আজকে মুনাইয়ের জন্মদিন তাই মাংস দিয়েছিল। মাংসটা দিয়ে দুপুরে খাইনি, ওর বাবা নেই তো, আমার বেশ ভালো লাগে না একা একা খেতে, তাই একেবারে রাত্রেবেলার বাবার সঙ্গে খাবো। ওর ঠাম্মা আবার ওর মুনাইদের ঘরে আজকে খাবে, তবুও মা সব রান্নাবান্না করে রেখেছে। আর এই ক্যাডবেরিটা মুনাই আমাকে দিয়েছে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা কমেন্ট করে জানাবেন আজকে ব্লগটি কেমন লাগলো। চলুন তাহলে আজকের মতো আসি, দেখা হবে, কথা হবে পরের একটা ব্লগে।